হামিংবার্ড পর্ব বারো। পর্বটি রোমান্টিক। আমি জানি না আপনার সাথে আমার সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে, কিন্তু এই মুহূর্তে একটা কথা না বললেই নয়। আমি অনেকবার বলতে চেয়েও বলতে পারিনি। এতটুকু বলে থামল অরা। কণ্ঠস্বর কাঁপছে ওর। আরিশ অরার দিকে তাকালো এবার। গালে হাত রেখে কোমল কণ্ঠে শুধালো, কি বলতে চেয়েছিলে হামিংবার্ড? অরার গলায় কাঁপা শব্দ, আমি pregnant Arish, three months running. এক মুহূর্তের সময় থেমে গেল। আরিশের চোখে বিস্ময়। অরা আরিশের দিকে তাকিয়ে আছে, আরিশ অরার দিকে। দুজনের মাঝে পিনপতন নীরবতা বিরাজ করছে কেবল। কারো মুখে কোনো কথা নেই। অরার ভয় লাগছে, মনে হচ্ছে এই বুঝি আরিশ বাচ্চাটাকে অস্বীকার করে বসবে, হয়তো অরার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবে। কিন্তু আরিশ কিছু বলল না। আলতোভাবে অরাকে বুকে জড়িয়ে ধরল, খুব যত্নে পিঠে আলতো করে হাত বুলিয়ে দিল। অরা আরিশের হাবভাব বুঝতে পারছে না। তুমি কি আমার সাথে মজা করছো অরা? অরা আরিশের কথায় দীর্ঘশ্বাস ছাড়ল। এমন পরিস্থিতিতে কি কেউ মজা করে? না। শিওর? হুম। আরিশ আচমকায় অরার পেটের কাছে ঠোঁট নামিয়ে আনলো একবার, তারপর আরেকবার। ধীরে ধীরে যত্ন করে অনেকগুলো চুমু খেলো। শুধু ঠোঁট নয়, অরার হাত পা প্রতিটি জায়গায় অজস্র কোমল চুমু দিয়ে ভরিয়ে দিল সে। অরা প্রথমে বিস্ময়ে হকচকিয়ে রইল, তারপর সে উত্তর পেতে লাগলো। চোখে অশ্রু ভেসে উঠল। আরিশের চোখেও জল জমেছে, ঠোঁটের কোণে সেই চিরচেনা হাসি। অরা অবশ হয়ে কেঁদে উঠল, কিন্তু কাদার সঙ্গে সঙ্গে আরিশের কাছে আশ্রয় পেল। আরিশ বুকে জড়িয়ে ধরে মাথায় বারবার হাত বুলিয়ে দিল। একবার স্পর্শে অরার ভেতরে শান্তি আর সান্ত্বনার ঢেউ ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর তারা তারা চোখে চোখ রেখে মুখোমুখি বসল। অরার হৃদয়ে গভীরে এক অদ্ভুত তীব্রতা, ভালোবাসা আর আতঙ্ক সব মিলিয়ে এক অবর্ণনীয় আবেগের স্রোত বইতে লাগল। অরার গালে হাত রেখে বলল আরিশ, কি খবর শোনালে অরা? মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। ঠিক যেন বিশ্বাস করতে পারছি না। আমার আমাদের বেবি, আমাদের বেবি হবে পাখি। আরিশ হাসতে হাসতে কেঁদে ফেলল। অরারও অবস্থা একই রকম। হুম, আমাদের বেবি হবে, আপনি বাবা হবেন আর তুমি মা। অরা হেসে মাথা নেড়ে সম্মতি জানালো। আরিশ অরার কপালে চুমু খেল। দুজন দুজনার কপাল একসঙ্গে স্পর্শ করিয়ে লম্বা নিঃশ্বাস ছাড়ল। অরা বলল, আমি ভেবেছিলাম আপনি রাগ করবেন বা অন্য কিছু বলবেন।
তুমি যদি কথাটা একটু আগে বলতে পাখি, তাহলে হয়তো আমার ভেতরের হিংস্র পশুটা তোমার এই হাল করতো না। কথাটা বলে অরার থেকে একটু দূরে সরে বসলো আরিশ। দীর্ঘশ্বাস ছাড়ল অরা। নিজের হাত পায়ের যন্ত্রণা অনুভব করছে সে। আরিশ এটা ঠিক করেনি, কিন্তু এসব নিয়ে বলেও কোনো লাভ নেই। অরা শুধু এখন একটু শান্তি খুঁজছে, তাই আরিশ যেভাবে সবটা মেনে নিয়েছে সেইভাবেই শান্তি লাগছে অরার। একটা সুখী সংসারের স্বপ্ন দেখছে সে। আরিশের মনে ঝড় বইছে। অরার এই সময় সে যেমন আচরণ করেছে সেটা ভাবলেই নিজেকে নরকের কীট মনে হচ্ছে ওর। এতটা আত্মগ্লানি কিভাবে সামলাবে জানে না আরিশ। অরা তার অবস্থাটা বোঝার সঙ্গে সঙ্গে আলতো করে হাত ছুঁয়ে ধরল আরিশের। আরিশ ধীরে ধীরে শান্ত হলো, অথচ হৃদয়ে এখনো এক অদ্ভুত উত্তেজনা দুলছে। ভালোবাসা, দুশ্চিন্তা সব মিলে একাকার। যা হওয়ার হয়ে গেছে আরিশ, আপনি প্লিজ চিকিৎসা করান এবার। আমি চাই না আমাদের সন্তান আপনার এই হিংস্র রূপ দেখুক। দীর্ঘশ্বাস ছাড়ল আরিশ। অরাকে বুকে জড়িয়ে ধরল আবার। নেহাত অরা অসুস্থ বলে কোলে তুলে ঘোরাতে পারছে না ওকে, নইলে এতক্ষণে কোলে নিয়ে ঘুরত শিওর। আমি আগামীকালই ডাক্তারের কাছে যাব জান, তুমি ভেবো না। তুমি একটু বসো, আমি ডাক্তার সেলিনা আক্তারকে কল করে আসি। ভুরু কুঁচকে ফেলল অরা। কেন? একটু আগেই তো ডক্টর দেখে গেলেন। আরিশ বসা থেকে উঠে দাঁড়ালো। ঠোঁটের কোণে প্রশস্ত হাসির রেখা ফুটিয়ে বলল, আমাদের সন্তান আসতে চলছে ডার্লিং, তাকে প্রপারভাবে দেখাশোনা করতে হবে। পুরো ডাক্তার টিমই বাড়িতে আসবে, বেবি ঠিক আছে কি না সেটা জানার দরকার আছে। আর তোমার এই ব্যথাও দ্রুত সারাতে হবে, তাই শহরের বেস্ট ট্রিটমেন্ট লাগবে। প্রয়োজন হলে দেশের বাইরে থেকেও ডাক্তার আনবো। ওরা বিস্ময়ের চোখ বড় করে ফেলল এবার। এটুকুর জন্য বিদেশি ডাক্তার? এসব লাগবে না, সেটা আমি বুঝবো ডার্লিং। মন তো চাইছে আমার পা দুটো ভেঙে ফেলি, কিন্তু সেটা করলে তোমার দেখাশোনা করতে পারবো না। ওরা হকচকিয়ে গেল, বলল, থাক থাক, অলরেডি হাতের বারোটা বাজিয়েছেন। আপনার হাতে আঘাত করেছেন বলে কি আমার ব্যথা কমেছে? আরিশ অরার পাশে দাঁড়িয়ে বলল, কমেনি, তবে তোমার ব্যথা অনুভব করতে পারছি এখন। ওরা কিছু বলার আগে আরিশ অরার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। আবেশে চোখ বন্ধ করে ফেলল অরা। মিনিট পাঁচেক পর আরিশ সোজা হয়ে দাঁড়ালো। আপাতত কন্ট্রোললেস হচ্ছি না ডার্লিং, বাট রাতে। চমকালো অরা। এই অসুস্থ অবস্থায় কি করবে ভদ্রলোক? অরা যতক্ষণে আরিশকে কিছু বলবে ভাবল ততক্ষণ দেখল আরিশ রুম থেকে বেরিয়ে গেছে। লম্বা নিঃশ্বাস ফেলল অরা। হুট করে রুম থেকে বেরিয়ে যাওয়ার মানুষ তো আরিশ নয়।
বাড়ির সবাইকে খবরটা জানিয়ে আসছি পাখি, তোমার জন্য ফ্রুটস নিয়ে আসতে বলি তামান্নাকে। আমি এসে খাইয়ে দেব, একটু বসো ওকে। দরজার বাইরে দাঁড়িয়ে বলল আরিশ। ওরা মুচকি হাসল, আরিশও হেসে চলে গেল। রাতের খাওয়া দাওয়ার সময় ডাইনিং রুমে ভর্তি থেকে বাটির বাতি থেকে নরম আলো ছড়িয়ে পড়ছে, মেঝেতে হালকা ছায়া খেলছে। তামান্না ব্যস্ত হয়ে উঠে টেবিল সাজাচ্ছে। টেবিলটিতে সাদা লিলেন বিছানো, বিভিন্ন বাটিতে গরম খাবার সাজানো। ডাইনিং রুমের পাশে বসার ঘরে সুভা এবং সাবিহা বসে আছে। তাদের মুখে হালকা হাসি, কণ্ঠে নরম টুকটাক কথাবার্তা। দুজনের মধ্যেই ছোটখাটো গল্প আর হাসাহাসি মিলেমিশে চলছে। আগামীকাল অরার সাথে অনেক গল্প করবে ভেবে নিজেদের মধ্যে কি নিয়ে গল্প করবে সেটাই ঠিক করছে। ভাবিকে বলবো ফেসবুক আইডি ডিলিট করে দিতে, সাবিহা বলল। সুভা তো অবাক হয়ে শুধালো, কেন? আরে ভাইয়ার অসুস্থতার সময় কতগুলো টেক্সট করলাম ভাবিকে, কোনো রেসপন্স করছিল? আইডিতে তো মনে হয় না আসেই না কখনো, সেই আইডি রেখে লাভ কি তাহলে? তা ঠিক বলেছ। কিরে মাথা মোটা, বকবক না করে খেতে আয়। বসার ঘর পেরিয়ে ডাইনিং রুমে যেতে যেতে বলল তালহা। সুভা ভেঙচি কাটল তাতে। এর মধ্যে তালহা বসার ঘরের আগের টেবিলের চারপাশে ঘুরে দেখল খাবার ঠিকঠাক আছে কি না। পাশে আফতাব খান এবং আফজাল খানও বসে আছেন। আফজাল খান গম্ভীর চেহারায় টেবিলের দিকে তাকিয়ে আছেন, কিন্তু চোখে ঝলমল করছে অস্থিরতার ছায়া। আফতাব খান তার পাশেই বসে আছেন। ভাইয়া, সব সময় এভাবে অপমান করবে না। সুভা সাবিহা চেয়ার টেনে বসলো এবার। ওরে আমার মান অপমানের বোধ সম্পূর্ণ মানুষটা রে। ভুরু কুঁচকে ফেলল সুভা। তালহা মিটিমিটি হাসছে। তার মানে আমার মান অপমান বোধ শক্তি নেই? তা বললাম কখন? তাই তো বললে। সাবিয়া হাসছে। সুভ্বাটা এখনও বাচ্চা রয়ে গেছে, একটু হলেই খেপে যায়। এর মধ্যে তসলিমা খাতুন ও তামান্না এসে দাঁড়ালো, সবাইকে খাবার পরিবেশন করে দিল। আফজাল খান বললেন, অরার খাবারটা রুমে দিয়ে আয় তামান্না, দেখিস মেয়েটার যেন কোনো অযত্ন না হয়। তসলিমা খাতুন বললেন, অরার খাওয়ার বিষয়ে আরিশ নিজেই দেখে ভাইজান, আমাদের তো দেখতে দেয়নি কখনো। লম্বা নিঃশ্বাস ছাড়লেন আফজাল খান। আরিশের ভালোবাসাই এমন, না ছাড়বে আর না তো ঠিক মতো রাখবে, জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিবে সব কিছু। ঠিক আছে, সংক্ষিপ্ত উত্তর দিলেন আফজাল। একটু পর সিঁড়ি বেয়ে নেমে এলো আরিশ। রুমে আলো ঝলমল করছে, ঝাড়বাতির আলো পড়ে টেবিলে সোনালি বেলুন ক্রিস্টালের গ্লাসগুলো ঝিকমিক করছে। সবাই খেতে শুরু করেছে কেবল। আরিশের মুখে হাসি ফুটে আছে এখনো, চোখে এখনো আনন্দের ঝিলিক। পায়ের শব্দে সবাই তাকালো ওর দিকে। কি হয়েছে আরিশ, তোমার মুখটা কেমন খুশি খুশি লাগছে? জিজ্ঞেস করলেন তসলিমা খাতুন।
আরিশ চেয়ার টেনে বসল না, দু হাত টেবিলে রেখে দাঁড়িয়ে রইল। তারপর গলায় এক অদ্ভুত নরম উত্তেজনা নিয়ে বলল, আমি বাবা হতে চলেছি। এক মুহূর্তের যেন চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। শোভা বিস্ময়ে মুখে হাত দিল, সাবিহা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। তসলিমা খাতুনের চোখে জল এসে গেল। আফতাব খান রেখে হেসে উঠলেন, এটা কি সত্যি আরিশ? আফজাল খানের কণ্ঠস্বর কাঁপছে। আরিশ হাস সহাস্য মুখ করে বলল, হ্যাঁ বাবা, আমার পাখি আমাকে খবরটা দিয়েছে। Three months running. তালহা খাওয়া দাওয়া সাইডে রেখে আরিশকে গিয়ে জড়িয়ে ধরল। ভাইয়া কংগ্রাচুলেশন। আরিশও তালহাকে জড়িয়ে ধরল। Thanks তালহা। ডাইনিং রুমটা হঠাৎ করে উচ্ছ্বাসিত হয়ে উঠল। আনন্দ আর হাসির স্রোতে ভেসে যাচ্ছে সময়। তাসলিমা খাতুন কণ্ঠ কাঁপিয়ে বললেন, আল্লাহর অশেষ রহমত, ঘরে নতুন সদস্য আসতে চলেছে। আফতাব খান আফজাল খানকে জড়িয়ে ধরে কোলাকুলি করলেন। হুট করেই যেন সকলের মনের অশান্তি দূর হয়ে গেছে, কেবল সাবিহার মন ছাড়া। অরার মা হওয়ার বিষয়টা কেন জানি সাবিহা মানতে পারছে না, হিসাব মেলছে না ওর, তাই চুপ করে বসে আছে সাবিহা। তাসলিমা চোখ মুছলেন। আফজাল খান বললেন, আরিশ, এবার থেকে অরার খেয়াল রেখো, এখন থেকে একটু ও যেন কষ্ট না পায়। ওর কোনো কষ্ট হলে কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না আমি। আরিশ মাথা নেড়ে সম্মতি জানালো। ওর হাসিতে একরাশ সুখের ক্লান্তি মিশে আছে। রাখবো বাবা, আমার পাখিকে আর কখনো কষ্ট দিব না আমি। একটু থেমে বলল আবার, এখনই ওর জন্য ফল কাটিয়ে দিতে হবে তামান্না, ফ্রুটস নিয়ে আয়। পর মুহূর্তে আরিশের মনে হলো এখন ডিনারের সময়, অর্থাৎ ভারী খাওয়া দাওয়া দরকার। না, এখন ফল নয়, এখন ভাত খাওয়ার সময়। পাগল ছেলে, চলো তুমি, আমি আর তামান্না খাবার দিয়ে আসছি রুমে। তাসলিমা খাতুন বললেন। আরিশ মুচকি হাসল, ওকে চাচি। আরিশ আগে আগে রুমে গিয়ে অরাকে সাবধানে শোয়া থেকে বসালো। তারপর দেশের নাম করা তিনজন চিকিৎসকের সঙ্গে জরুরি কথাবার্তা সারল। আগামীকাল তারা সকালে অরাকে দেখতে আসবেন। আরিশের কথা শেষ হতেই তামান্না ও তসলিমা খাবার দাবার নিয়ে রুমে এলেন। সব প্রয়োজনীয় জিনিসপত্র সাজিয়ে রেখে আবার চলে গেলেন। আরিশ খুব যত্ন করে অরাকে খাবার খাইয়ে দিচ্ছে। যদিও এক হাত কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, তবুও তার পাখির জন্য সে সব কিছু করতে প্রস্তুত। আর খাবো না, বাচ্চাদের মতো ছোট কণ্ঠে বলল অরা। আরিশ অরার মুখের সামনে হাতটা উঁচিয়ে ধরে বলল, আর এক লোকমা ভাত খাও পাখি। ইচ্ছে করছে না, প্লিজ। আরিশ অরার মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল। ঠোঁটের পাশে একটা ভাতের দাগ আছে।
অরা সেটা সরাতে চাইলে ইশারায় আরিশ বারণ করলো। অরা মুচকি হাসল। আরিশ ধীরে ধীরে অরার দিকে ঝুঁকল, চোখে এক অদ্ভুত নিয়ন্ত্রণহীন আগ্রহ। অরার ঠোঁটের পাশে ভাতের ছোট দাগটা দেখতে পেয়েই সে এক হাত হালকা করে অরার চুবুক ধরে নিকটে টেনে আনলো। অরার চোখ অস্বস্তি আর লজ্জায় বন্ধ হয়ে গেল, কিন্তু আরিশ থামল না। জিহ্বা দিয়ে সে আলতো করে ঠোঁটের পাশে থাকা ভাত স্পর্শ করলো। অরার শরীর এক হালকা কাঁপন ছড়িয়ে গেল। আরিশ ভাত সরিয়ে নিজের মুখ নিয়ে নিল। অরা লজ্জায় চোখ বন্ধ করেই রইল। আরিশ সোজা হয়ে বসল, মুচকি হাসল। পানি নাও, আর ভাত খাওয়াচ্ছি না। ওরা চোখ মেলে তাকালো, লজ্জা লাগছে তাকাতে, তবুও না তাকালে থাকে না। আরিশের হাতে ব্যথা থাকা সত্ত্বেও সে এভাবে যত্ন করছে, সেই দৃশ্য দেখে অরার কষ্ট হচ্ছে। মানুষটা নিজেও কষ্ট পায় আর ওকেও কষ্ট দেয়। খাওয়া শেষ হতেই তামান্না আবার ঘরে ঢুকলো, থালা বাসন গুছিয়ে নিয়ে গেল। আরিশ বিছানা গোছগাছ করে ঠিক অরার পাশে এসে শুয়ে পড়ল। পড়ল কেবল হাফ প্যান্ট পরল কেবল হাফ প্যান্ট তার। ওরা আর চোখে একবার তার দিকে তাকালো, পরক্ষণেই তাদের চোখাচোখি হলো। অরার বুক হঠাৎ অদ্ভুত দ্রুত ধড়কে লাগলো। লজ্জা পেলেও দৃষ্টি সরাতে পারল না। জানে অন্যদিকে তাকালে আরিশ রেগে যাবে, তাই কেবল নিঃশব্দে কিন্তু গভীর নজরে তাকিয়ে রইল। আরিশও অরার চোখে চোখ রেখে কয়েক সেকেন্ড অদ্ভুত নীরবতা নেমে এলো দুজনের মধ্যে। সেই মুহূর্তে একটা অদ্ভুত টান, এক ধরনের নীরব বোঝাপড়া তৈরি হলো। আদর লাগবে। হকচকিয়ে গেল ওরা, কিসের প্রস্তাব, তাও আবার এভাবে সরাসরি? কেসে উঠল মেয়েটা। আরিশ পানি দেওয়ার বদলে আলতো করে ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিতে কাশি থেমে গেল অরার। কোমরে হাত রেখে অরাকে আরেকটু কাছাকাছি নিয়ে এলো আরিশ। অরার বুক ধুকপুক ধুকপুক করছে ভীষণ। কতগুলো দিন পর আরিশের এতটা কাছাকাছি সে। পাখি। আরিশের কণ্ঠস্বর শুনে শিউরে উঠল অরা। কেমন মোহনীয় কণ্ঠ। ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে আরিশ। জি, আম সরি। কেন? তোমাকে কষ্ট দেওয়ার জন্য। আমাকে কষ্ট দিয়ে তো নিজেও কষ্ট পেয়েছেন, তাতে তো তোমার কষ্ট কমেনি ডার্লিং। কমেছে। আরিশ অরার কানের লতিতে চুমু খেল, ঠোঁটে আঙ্গুল স্লাইড করতে করতে লাগলো। তাই হুম। কথার ফাঁকে ফাঁকে অরার কপালে গালে থুতনিতে গলায় ও ঘাড়ে আরিশের ঠোঁটের রাজত্ব চলেছে। ওরা ঘন ঘন নিঃশ্বাস ফেলে নিজেকে সামলাতে চেষ্টা করছে কেবল। আচমকায় অরা আরিশ অরার গাউনের চেনে খুলে ফেলল।
তারপর কাঁধ থেকে পোশাক সরিয়ে ফেলল। উন্মুক্ত কাঁধে তীব্র ভালোবাসার ছোঁয়া দিতেই মুচড়ে উঠল অরার শরীর। একদিকে হাতের অবাধ্য স্পর্শ, অন্যদিকে ঠোঁটের আক্রমণ। অরা আজ আরিশের সামনে আত্মসমর্পণ করতে রাজি, নিজেকে উজাড় করে দিতে রাজি তার কাছে। আরিশ অরাকে বাজেভাবে টিচ করতে লাগলো এবার, এমনভাবে যে অরা গঙিয়ে উঠল। আরিশের নিঃশ্বাসের শব্দও ভারী হয়ে উঠেছে। তবে অরার পায়ে লাগাতে পারে এমন পারে ভেবে এগোতে পারল না আর। অরার থেকে দূরে সরে বসল। হামিংবার্ড will be a able to make my love tonight? আরিশের এমন প্রশ্নের উত্তর দিতে পারল না সে, লজ্জায় চুপ করে রইল। নিহাতি অরার শরীর খারাপ, তার উপর হাত পায়ে ব্যান্ডেজ বলেই আরিশ এভাবে জিজ্ঞেস করল, নয়তো অনুমতি নিয়ে ভালোবাসা তেজরিন খান আরিশের স্বভাবে নেই। বলো little bird, tonight can you consume me every dark corner of me? ওরা সংশয়ে রয়েছে, অসুস্থ শরীর, কিন্তু মন চাইছে অন্য কিছু। আরিশের চোখ মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে ভদ্রলোকের ভেতর ভেতর শেষ হয়ে যাচ্ছে। তবে আরিশকে সামলানো মুখের কথা নয়, তাই এই অবস্থায় ওরা রিস্ক নিতে চাইল না। হয়তো পারবো না, শরীর খারাপ লাগছে একটু। লম্বা নিঃশ্বাস ছাড়ল আরিশ। কোনো কথা না বলে হনহনিয়ে বেলকনিতে চলে গেল। ওরা দীর্ঘশ্বাস ছাড়ল। আরিশের স্বভাব কেমন তা ওর অজানা নয়। বেলকনিতে গিয়ে লম্বা লম্বা নিঃশ্বাস ফেলে নিজেকে কন্ট্রোল করতে চেষ্টা করলো আরিশ। চোখ লাল হয়ে গেছে, অস্থিরতা ঘিরে ধরেছে তাকে। শেষমেশ উপায়ন্ত না পেয়ে ওয়াশরুমের দিকে এগোলো সে। ওরা চুপচাপ দেখল শুধু, কিছু বলল না। অন্ধকার পেরিয়ে ভোরের আলো নতুন দিনের জানান দিচ্ছে। শহর জুড়ে রোদের ছড়াছড়ি। জানালার ফাঁক গলে সেই রোদের ছটা ওরার শরীরেও পড়ছে। এখনও গভীর ঘুমে তলিয়ে আছে সে। আরিশ অনেক আগেই জেগে উঠেছে। কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে শহর দেখছিল, তারপর ফ্রেশ হয়ে এসে এখন অরার পাশে দাঁড়িয়ে আছে। নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে ঘুমন্ত ছোট্ট পাখিটার দিকে। ঠোঁটের কোণে হাসি খেলছে আরিশের। অরাকে দেখলেই কেমন আদর আদর অনুভব হয় ওর। এত আদুরে মেয়েটা, অথচ কতটা আঘাত করেছে ওকে। এসব ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল আরিশ। এসবের মাঝে হুট করে জানালার দিকে নজর গেল তার। রোদের আলো এসে কিভাবে অরাকে ছুঁয়ে যাচ্ছে সেটা ভাবতেই ভুরুজোড়া কিঞ্চিত কুঁচকে ফেলল আরিশ। সময় নষ্ট না করে দ্রুত পা চালিয়ে জানালার পাশে গেল সে। জানালার পর্দাগুলো টেনে দিল, যাতে করে রোদের আলো সরাসরি রুমের ভেতরে ঢুকতে না পারে। লম্বা নিঃশ্বাস ছাড়ল আরিশ। এখন শান্তি শান্তি লাগছে। সময় বদলাবে, গল্প বদলাবে, কিন্তু আরিশের স্বভাব কখনো বদলাবে না। ভদ্রলোক বরাবরই হিংসুটে স্বভাবের ছিল আর থাকবে।
Good morning Arish. অরার কণ্ঠস্বর শুনে চমকে তাকালো সে। হাসি মুখে বিছানার দিকে এগোলো। Good morning little bird. রুমটা এমন লাগছে কেন? পর্দা একটু সরিয়ে দেবেন? শেষ কথাটায় অরার কণ্ঠে অনুরোধ। আরিশ ওর পেছনে গিয়ে বসলো। দু হাতে এলোমেলো চুলগুলো ধরে খোপা বানাতে লাগলো। না, এইরকমই থাকুক। ওরা কিছু বলল না। আরিশ উঠে গিয়ে লাইট অন করে দিল। ঘরটা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। ওরা তাকালো, তারপর দীর্ঘশ্বাস ছাড়ল। সব কিছুর জন্য কারো উপর নির্ভর করা ওর একদম ভালো লাগে না। মেয়েটা ভাবনায় ডুবে আছে, আর ঠিক সেই মুহূর্তে আরিশ তাকে খুব যত্ন করে কোলে তুলে নিল। আপনি এক হাতে কিভাবে সব করছেন? আয়নায় তাকাও। ইতিমধ্যে তারা ওয়াশরুমে ঢুকে পড়েছে। বড় আয়নাটার সামনে অরাকে বসিয়ে বলল আরিশ। ওরা তাকিয়ে দেখলো ওকে এক হাতে ধরে রাখতে আরিশের কোনো কষ্ট হচ্ছে না। সিক্স প্যাক্স অলা মানুষটার কাছে ওর মতো একরত্তি মেয়েকে সামলানো কোনো ব্যাপারই না। তা তো দেখলাম, আর কি দেখতে চাও ডার্লিং? খুলবো? ওরা হঠাৎ বিষম খেলো। আরিশ মাথায় আলতো চাপড় দিল। এমনভাবে রিয়েক্ট করলে মনে হয় আগে কখনো দেখোনি। ওরা শুধু লজ্জা পেল, কিছু বলল না। আরিশ এবার ওকে বেসিনের পাশে বসালো। দুপা সরিয়ে মাঝখানে দাঁড়ালো। প্রথমে চোখে মুখে পানি ছিটিয়ে দিল, তারপর ধীরে ধীরে ব্রাশ করিয়ে দিল। ওরা সারা সময় তাকিয়ে থাকলো শুধু। এই মানুষটাকে বোঝা বড় কঠিন। সব কিছু ডান, এখন চলো পাখি, ব্রেকফাস্ট করে নাও। একটু পরে ডক্টররা চলে আসবেন। আচ্ছা চলুন। আরিশ আর অরার সামনে বসে আছে, হাতে ছোট প্লেট। ধোয়া ওঠা স্যুপের ভেতর থেকে এক চামচ তুলে খুব যত্নে অরার মুখের কাছে ধরল। মুখ খোলো। অরা একটু ইতস্তত করলো, তারপর তাকালো আরিশের দিকে। চোখে অদ্ভুত মায়া তার, যেন অরার জন্য নিঃশ্বাস নিচ্ছে আরিশ, তার ছোট্ট পাখি সব কিছু। আরিশ ধীরে ধীরে অরাকে খাইয়ে দিতে লাগলো। মাঝে মধ্যে পানিও এগিয়ে দিচ্ছে, আবার বলছে, এইটুকু খেয়ে নাও, না হলে ক্ষুধা লাগবে। ওরা বরাবরই খাওয়া দাওয়া অপছন্দ করত। খেতে গেলেই বিরক্ত লাগে ওর। বেঁচে থাকার তাগিদে যতটুকু না খেলেই না ততটুকুই খেত শুধু। কিন্তু আরিশের অতিরিক্ত কেয়ারে এখন জোর করে খেতে হচ্ছে। খাওয়া দাওয়া শেষ হলে আরিশ নিজেই অরার জন্য পোশাক বের করে আনলো। প্রতিটা কাজে তার যত্ন যেন একটু বাড়াবাড়ির পর্যায়ে। অরাকে বিছানায় বসিয়ে নরম গলায় বলল, তুমি নড়ো না যান, আমি বদলে দিচ্ছি। ওরা একটু অবাক হয়ে তাকিয়ে রইল। একজন পুরুষের ভালোবাসা এমন নিখুঁত, আবার এমন অস্বস্তিকরও হতে পারে।
অরার লজ্জা লাগছে ভীষণ, তবুও অরা কিছু বলল না, চুপচাপ বসে রইল। আরিশ ধীরে ধীরে পোশাক বদলে দিল তাকে, যেন কোনো কাচের পুতুল সামলাচ্ছে। আপনি খাবেন কখন? অরা জিজ্ঞেস করল। আরিশ মুচকি হাসল। কেয়ার করছো? করবো না? সারা জীবন কেউ কখনো কেয়ার করেনি, তাই নতুনভাবে এসবে অভ্যস্ত হতে চাই না হামিংবার্ড। জানো তো, কোনো কিছু না পেলে অতটা আফসোস হয় না যতটা আফসোস হয় সেটা পেয়ে হারালে। হাসি মুখে বলা আরিশের কথাগুলো অরার হৃদয়ের কম্পন সৃষ্টি করল। মানুষটার মনে কতটা কষ্ট জমেছে ভেবেই বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার। আল্লাহ চাইলে আর কিছুই হারাবেন না রাগী ভূত। কথাটা বলে জিহ্বায় কামড় বসালো অরা। আরিশ হতচকিত হয়ে তাকিয়ে আছে। অরা বলল আবার, সরি, ভুলে। আমি রাগী ভূত? অরা আমতা আমতা করে বলল, না মানে আসলে আসলে নকলে এসব না বলে সোজা সাপটা বলো, কবে থেকে এই নাম দিয়েছ আমাকে? আরিশের গম্ভীর কণ্ঠ আর চেহারা দেখে ওরা ভয় পেয়ে গেল। নিচু স্বরে বলল, বিয়ের পর থেকেই। নটি গাল। মুচকি হেসে বলল আরিশ। হুট করে অরার ঘাড়ে ঠোঁট ডুবিয়ে দিল। চিনচিনে ব্যথা অনুভব করতেই তপ্ত নিঃশ্বাস ছাড়ল অরা। মনে মনে ভাবল সে, আরিশ হলো আধুনিক যুগের আধুনিক ভ্যাম্পায়ার, যার কামড়ে রক্ত বের হলেও রক্ত পান করে না সে। লাভ বাইট দেওয়া শেষে ঠোঁটের কোণে হাসি বজায় রেখে বলল আরিশ, দাগটা সুন্দর দেখাচ্ছে। ওরা আরিশের দিকে তাকালো, হতাশাগ্রস্ত ভঙ্গিতে বলল, মোটেও না। কেন? ভুরু কুঁচকে ফেলল আরিশ। অবস্থা বেগতিক বুঝে ওরা তালে তাল মিলিয়ে বলল, মজা করছি। আরিশ রুমের অন্যদিকে এগোলো, যেতে যেতে বলল, রেস্ট করো, আমি একটু আসছি। ওকে। বেলা গড়িয়ে দুপুরের দিকে দেশের নাম করা তিনজন মহিলা ডাক্তার এলেন খানবাড়িতে। পুরো বাড়ি যেন প্রস্তুত তাদের আগমনের জন্য। ডাক্তাররা অরাকে ভালোভাবে চেক আপ করলেন। রক্তচাপ, হার্টবিট, শিশুর নড়াচড়া সব কিছু পরীক্ষা শেষে একজন ডাক্তার হাসলেন, আপনার স্ত্রী এবং বাচ্চা দুজনেই পুরোপুরি সুস্থ, চিন্তার কিছু নেই। এই কথাটা শোনার পর আরিশের মুখে এমন এক প্রশান্তি ফুটে উঠল যেন সে নিজেই পৃথিবীর সব সুখ পেয়ে গেছে। অরার দিকে ফিরে বলল আরিশ, আমাদের বেবি একদম ঠিক আছে পাপি পাখি, তুমি ভয় পেও না। আমি ভয় পাচ্ছি না, আপনি পাচ্ছেন। আরিশ হাসল কেবল। ডাক্তাররা অরার হাত পায়ের জন্য সবচেয়ে ভালো চিকিৎসা কিভাবে হতে পারে সেসব বললেন আরিশকে। আরিশ বিকালেই অরাকে নিয়ে চিকিৎসা করাতে বের হবে। আপাতত আরিশ এই ডাক্তারদের সাথে অরার প্রেগনেন্সি ও বেবি কেয়ারের বিষয় নিয়ে আলোচনা করছে।
আরিশ ওনাদের সাথে কথা বলার সময় ওরা চুপ করে তাকিয়ে রইল তার দিকে। এই মানুষটার ভালোবাসা, যত্ন আর ওভার পজিটিভ ভাব মাঝে মধ্যে তার নিঃশ্বাস বন্ধ করে দেয়, কিন্তু গভীরে কোথাও একটা ছোট্ট কৃতজ্ঞতার ঢেউ নীরবে বয়ে গেল। মানুষটাকে সে ভালোবেসে ফেলেছে অরা, ভালোবেসেই বলেই তো এত পাগলামি সহ্য করতে পারছে। কিন্তু আরিশকে কি বলা উচিত হবে? আরিশ যে ভালোবাসার নামও শুনতে পারে না, তাকে ভালোবাসার কথাটি কিভাবে বলবে অরা? নিউ ইয়র্কের ঠান্ডা হাওয়া জানালার ফাঁক গলে ঘরে ঢুকছে। কাচের জানালায় ঝুলে থাকা ছোট্ট পর্দাটা নড়ছে হালকা বাতাসে। রুমের ভিতর নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটক আর ফ্রিজের হালকা আওয়াজ। দেয়াল জুড়ে অগণিত ছবি। ওরা হাসছে, তাকিয়ে আছে বিভিন্ন ধরনের ছবির দিকে। প্রতিটি ছবি আহিরের মনের মতো। কেউ দেখলে বলবে এ যেন এক মন্দির, যেখানে দেবী হয়ে আছে অরা। মেঝেতে ছড়ানো কাগজ, কফির দাগ পড়া খাতা, আধ খাওয়া পিৎজা বক্স। আহির ডেস্কে বসে চলে আছে। কম্পিউটারের পর্দায় অরার পুরনো ভয়েস নোট চলছে, আহির ভাইয়া, আমি চকলেট খাবো। আহির হালকা হাসে, তারপরপরই চোখ ভিজে আসে। চুপচাপ গ্লাসটা তুলে নিয়ে জানালার বাইরে তাকায়। তুষারপাত শুরু হয়েছে। সাদা পৃথিবী, কিন্তু তার ভেতরটা কালো হয়ে আছে। সে উঠে দাঁড়ায়, অরার একটা ছবি হাতে তুলে নেয়, আঙ্গুল বুলিয়ে দেয় ছবির ঠোঁটে। তুই যদি জানতি পুতুল রানী, তোকে কতটা ভালোবাসি, তবুও কি ছেড়ে চলে যেতিস? নিজেই হাসে আরিশ। ওরা চলে যাওয়ার পর থেকে রুম থেকে বের হয় না সে, কারোর সাথে দরকার ছাড়া কথা বলে না। কাজকর্ম থেকে দূরে সরে যাচ্ছে। কেউ রুমে এলেও বিশেষ কথা বলে না আহির। মাঝে মধ্যে গান গাইতে শোনা যায় তাকে। দেয়ালের কোণে একটা গিটার রাখা, আহির সেটি তুলে নিল। ঝাপসা চোখে বাজাতে শুরু করে অরার প্রিয় সুরটা, you are my sunshine, my only sunshine. সুর থেমে গেলে রুমে আবার নিস্তব্ধতা নামে। কোনায় থাকা টেবিলে অরার স্কার্ফটা পড়ে আছে। অরা যখন বারো বছর বয়স তখন আহির এই স্কার্ফটা ওর থেকে চেয়ে নিয়েছিল। ওরা তখন অবাক হলেও আহির ভাইয়াকে দিয়েছিল স্কার্ফটা। দীর্ঘশ্বাস ছাড়ল আহির। স্কার্ফটা বুকে চেপে বসে পড়ে মেঝেতে। তুষারের আলো জানালা ভেদ করে পড়ছে তার মুখে। অরা নেই, কিন্তু আহিরের পৃথিবী সে এখনও বেঁচে আছে। প্রতিটা দেয়ালে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা সুরে।
এর মধ্যে অরার বাবা মা আর ভাই দেশে ফিরে এসেছে। বিমানবন্দরে নামার পর থেকে মনটা ভরেছিল আশা আর ভীতির সংমিশ্রণে। তারা চিন্তিত ছিল অরার জন্য, তার অসুস্থতার জন্য, আরিশের উপর কতটা নির্ভরশীল হয়ে গেছে সে নিয়েও। কিন্তু বাড়ি ফেরার পর অরার সাথে কলে কথা বলার পর সব সংশয় কেটে গেছে মল্লিক পরিবারের লোকজনের। আরিশ যে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে এটা জেনেই স্বস্তি পেয়েছেন সোলাইমান, রুকসানা এবং ফুয়াদ। দেশে ফিরে সবার আগে নিজেদের কর্মস্থলে যোগদান করেছিল ফুয়াদ ও সোলাইমান। সোলাইমান মল্লিকের চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, কারণ আরিশদের কোম্পানি। তবে ফুয়াদের অফিসের ব্যাপারটা আলাদা। এতগুলো মাস কোম্পানির বাইরে থাকাতে কোম্পানি আবারও ফুয়াদকে চাকরিতে নেওয়ার জন্য ভরসা পাচ্ছে না। তাছাড়া হুট করে চাকরি ছেড়ে দেওয়াতে কোম্পানির ছোটোখাটো লস হয়েছিল, সেজন্য ফুয়াদের চাকরিটা আপাতত হচ্ছে না, চলবে ইনশাআল্লাহ।